স্বাগতিক অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামতে যাচ্ছে সফরকারী সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে ইতিমধ্যে হেরে বসেছে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। প্রথম ম্যাচে দুর্দান্ত এক জয় তুলে নিয়ে ইতিমধ্যে অবশ্য ফুরফুরা মেজাজে রয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। সিরিজ নির্ধারণী এই ম্যাচে অস্ট্রেলিয়া যদি সাউথ আফ্রিকাকে হারাতে পারে তাহলে জিতে যাবে সিরিজ। অন্যদিকে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম আজকের এই ম্যাচটা যদি জিততে পারে তাহলে সিরিজে টিকে থাকতে পারবে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া যদি টি টোয়েন্টির পরিসংখ্যান দেখা হয় তাহলে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম এবং অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম তারা মুখোমুখি হয়েছে টি টোয়েন্টি ক্রিকেটে মোট ছাব্বিশ বার, যার মধ্যে মাত্র আটবার জয় পেয়েছে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। অন্যদিকে আঠারোটি জয় নিয়ে অবশ্য সাউথ আফ্রিকার থেকে দ্বিগুণেরও বেশি উপরে রয়েছেন অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম, যার কারণে বলা যায় আজকের এই ম্যাচটাতে সাউথ আফ্রিকার থেকে অস্ট্রেলিয়ারই জয়ের সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। একে তো ঘরের মাঠ, অন্যদিকে সাউথ আফ্রিকার থেকে অনেকটাই শক্তিশালী এবং বিধ্বংসী একটা দল অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। তো বন্ধুরা, সাউথ আফ্রিকান ক্রিকেট টিম কি পারবে আজকের এই ম্যাচটি জয়লাভ করতে এবং সিরিজে কি টিকে থাকতে পারবেন সাউথ আফ্রিকান ক্রিকেট টিম, নাকি অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম তারা আজকের এই ম্যাচটা জিতে জিতে নেবেন সিরিজ?